সকাল থেকে এদিকে পুরো মেঘলা আকাশ, আমাদের দিকটাতে অন্ধকার একদম, আর সমানে জোরে জোরে ঝড় হচ্ছে। দেখো কি অবস্থা আকাশে, দেখো চারিদিক অন্ধকার। সকাল থেকে মানে রোদের দেখা নেই আজকে। সকাল থেকে সূর্যি মামা ঘুমিয়ে আছে। আর আমার নুড়ি সোনা দুপুরবেলা দেখো ভাত ঘুম দিচ্ছে, দূর জানলায় শুয়ে ঠান্ডা হাওয়া আসছে জানলা দিয়ে, টান টান হয়ে একদম ভাত ঘুম দিচ্ছে। মাথার নিচে চাদর রেখেছে, রেখে একদম টান টান হয়ে লোমগুলো উঠছে দেখো। আমার নুড়ি বাবা আরামসে ঘুমাচ্ছে। চারিদিকে জোরে হাওয়া দিচ্ছে, বিশাল জোরে হাওয়া, ঝোড়ো হাওয়া দিচ্ছে, আওয়াজ হচ্ছে হাওয়ার। সাইক্লোন আসছে কি রেমাল সাইক্লোন আসছে, দেখো কি অবস্থা। আমার নুড়ি সোনা টান টান হয়ে দুপুরবেলায় ভাত ঘুম দিচ্ছে। আকাশ পুরো অন্ধকার, টিপ টিপ করে বৃষ্টি পড়ে যাচ্ছে সকাল থেকে, সমানে বৃষ্টি পড়ে যাচ্ছে সকাল থেকে। এদিকে সকাল থেকে বৃষ্টি কোনো মানে থামছে না, সমানে বৃষ্টি পড়ে যাচ্ছে, জোরে না, আস্তে আস্তে বৃষ্টি পড়ে যাচ্ছে। আর আমার নুড়ি সোনা ঠান্ডা পেয়েছে, আরামসে ঘুমাচ্ছে, জানলার উপরেই শুয়ে পড়েছে আজকে। অন্যদিন ভাত টাত খেয়ে আরামসে এসি চালিয়ে দিয়ে ঘুমায়, আজকে আর ঠান্ডা এত, ও জানলাতে আরাম করে ঘুমিয়ে পড়েছে। দেখো নিশ্চিন্তে ঘুমাচ্ছে একদম। চারিদিক একদম আকাশে একদম মেঘে ছেয়ে গেছে। এত সুন্দর লাগছে না পরিবেশটা, চারদিকে তাকিয়ে খুব সুন্দর লাগছে, ঠান্ডা একটা আবহাওয়া। যা গরম পড়েছে, এই গরমের মধ্যে আবহাওয়াটা পেয়ে এত ভালো লাগছে। আমার সোনা বাবাটা একদম আরামসে নিশ্চিন্তে ঘুমাচ্ছে।